হিন্দু ধর্ম অনুযায়ী শ্রাবণ মাসে শিব রুদ্ররূপে সৃষ্টি সঞ্চালনা করেন। শ্রাবণ এক পবিত্র মাস। মহাদেবের আরাধনা বা উপাসনা করার জন্য শ্রাবণ মাস খুব শুভ এবং শিবের প্রিয় মাস বলেও বিশ্বাস করা হয়। তাই শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়। পুরো মাসটি মহাদেবের পুজোর উদ্দেশ্যে পালন করা হয়। তবে শ্রাবণ মাসের প্রতিটি সোমবারেরও আলাদা গুরুত্ব রয়েছে। নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় শ্রাবণ মাস। শ্রাবণ মাসে কেন মহাদেবের পুজো করা হয়? শ্রাবণ মাস কেন এত প্রিয় মহাদেবের? শিব পূজা করলে কি লাভ হয় শ্রাবণ মাসে? এর পাশাপাশি আরও জেনে নেব শ্রাবণ মাসে উপবাসের মাহাত্ম্য। সব কিছুই জানব আজকের ভিডিও থেকে। জানার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। শ্রাবণ মাস বলতেই আমাদের সর্বপ্রথমে মাথায় আসে দিনরাত অঝোরে বৃষ্টি পড়া আর চারিদিকে জল থই থই। কিন্তু জানেন কি, পুরাণ থেকে বয়ে আসা ঐতিহ্যের এক বিপুল অংশ যুক্ত রয়েছে শ্রাবণ মাসের সঙ্গে। পূর্ণিমা তিথিতে যখন শ্রবণা নক্ষত্রের সমাবেশ হয়, সেই সময় থেকে শুরু হয় শ্রাবণ মাস। আবার এই মাসে সূর্যের স্মরণ হয় সিংহ রাশিতে, ফলে জ্যোতিষশাস্ত্রের দিক থেকেও এর গুরুত্ব অপরিসীম। পুরাণ অনুসারে শ্রাবণ মাসের শুরুতেই দেবাসুরের সম্মিলিত প্রয়াসে শুরু হয়েছিল সমুদ্র মন্থনের উদ্যোগ। সমুদ্র মন্থনে ওঠা হলাহল বিষ পান করেছিলেন শিব। সকল দেবতা ও অসুর অমৃত পান করার জন্য উৎফুল্ল ছিলেন, কিন্তু সমগ্র সৃষ্টিকে বাঁচাতে সেই প্রচণ্ড বিষ পান করে মহাদেবের শরীর নীল বর্ণ ধারণ করে। এই সময় দেবী পার্বতী মহাদেবকে বাঁচান এই বিষ থেকে। তাই মহাদেবের আরেক নাম নীলকণ্ঠ। বিষের দহনে মহাদেবের সর্বাঙ্গে তীব্র জ্বালা শুরু হয়। লোকবিশ্বাস অনুসারে সেই বিষতাপ প্রশমনের জন্য দেবতারা কলসে করে সমুদ্রের জল এনে শিবের অভিষেক করেছিলেন, যাতে শরীর ঠান্ডা হয়। আর এই কারণে মহাদেবকে শ্রাবণ মাসে দুধ ও জল ঢেলে পুজো করা হয়। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলিতে উপবাস রেখে শিবলিঙ্গের মাথায় দুধ অথবা জল ঢালার প্রথা রয়েছে। এতে পুণ্য লাভ হয় বলে বিশ্বাস। এছাড়াও শ্রাবণ মাসে বেশি করে ভজন কীর্তন শুনলে তা আধ্যাত্মিকভাবে মানুষের আত্মাকে শোধন করে বলে মনে করা হয়। আরেকটি পৌরাণিক কাহিনী অনুযায়ী পিতা প্রজাপতি দক্ষের মুখে স্বামী নিন্দা সহ্য করতে না পেরে সতীর দেহত্যাগের পর দেবী পার্বতী রূপে ফের একবার জন্ম নেন গিরিরাজ হিমালয়ের ঘরে। এরপর শিবকে আবার স্বামীরূপে পাওয়ার জন্য তিনি কঠোর তপস্যা করতে থাকেন।
দীর্ঘদিন ধরে সাধনা করে শিবকে সন্তুষ্ট করলে পার্বতীকে বিবাহ করতে রাজি হন মহাদেব। আর সেই শুভ মুহূর্তটি ছিল শ্রাবণ মাসের শিবরাত্রির দিন। এই কারণে শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়। শৈব উপাসনায় এই সময় নাকি আদর্শ। বছরের অন্য সময় শিব পূজা করলে যা পুণ্য লাভ হয়, এই সময় করলে তা 108 গুণে বেশি হয়। দেশ জুড়ে শিবভক্তরা পালন করেন এই মাস। মূলত অবাঙালি হিন্দিভাষীদের মধ্যেই বেশি প্রচলিত। প্রতি সোমবার তারা উপবাস রেখে শিব পূজা করেন। পুজোর শেষে ভঙ্গ হয় উপবাস। আবার রাজস্থানী গুজরাটিদের মধ্যে এমন রীতি প্রচলিত যেখানে শ্রাবণ মাস ধরে তারা সূর্যাস্তের পর কিছু খান না। তার আগে সারাদিন নিরামিষ হালকা খাবার, সাবু মাখা, ফলমূল খেয়ে থাকেন। অনেকে এই মাস ধরে নুনহীন খাবার খান। পরম বিশ্বাস হল শ্রাবণ ব্রত পালনে পূর্ণ হয় ভক্তের যাবতীয় মনোবাঞ্ছা। শ্রাবণ মাস পালনের স্বাস্থ্যকর দিকও আছে বলে অনেকের বিশ্বাস। এই সময় বর্ষাকালে কমে যায় সূর্যের তেজ, দেখা দেয় হজমের গোলমাল সহ পেটের নানান রোগ। তাই বেশি তৈলাক্ত মশলাদার খাবার না খাওয়াই উচিত এই সময়। নিরামিষ সহজপাচ্য খাবারে ব্যাহত হয় না হজম শক্তি। আবার উপোস করলে ডিটক্সিফিকেশনও হয়, রক্ষা পাওয়া যায় জলবাহিত রোগ থেকে। শ্রাবণ মাসে নারী পুরুষ নির্বিশেষে সবাই শিবের পুজো করে থাকেন। এর ফলে যেমন সংসারে সুখ সমৃদ্ধি আসে, তেমনই দাম্পত্যও মধুর হয়। শ্রাবণ মাসের প্রথম দিন সংকল্প নিয়ে মাসের প্রতিদিন মহাদেবের পূজা ও মন্ত্র জপ করার বিধান রয়েছে। শ্রাবণ মাসে বাড়িতে কিংবা মন্দিরে শিবলিঙ্গের রুদ্রাভিষেক বা পঞ্চামৃত অভিষেক করুন। শ্রাবণ মাসের প্রতিদিন স্নানের পর শিব চালিসা পাঠকে আবশ্যক মনে করেন শিবভক্তরা। শ্রাবণ মাস রুদ্রাক্ষ ধারণের জন্য শ্রেষ্ঠ মাস। শ্রাবণে স্ফটিক শিবলিঙ্গ স্থাপন শুভ ফলদায়ী। শ্রাবণ সন্ধ্যায় হরপার্বতীর আরতি অবশ্য কর্তব্য। শ্রাবণ মাসে ব্রহ্মচর্য বজায় রাখুন। এই মাসে ব্রত পালন করলে অ্যালকোহল বা তামাক সেবন কঠোরভাবে নিষিদ্ধ। তামসিক ভোজন গ্রহণ থেকে বিরত থাকুন। পেঁয়াজ রসুন এড়িয়ে চলুন। পুরোপুরি উপবাস করতে না পারলে নিরামিষ আহার গ্রহণ করুন। পরিবারে বহুদিন ধরে আর্থিক সংকট চলতে থাকলে শ্রাবণ মাসের সোমবারে বেদানার রস দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। এর ফলে আর্থিক অনটন থেকে মুক্তি পাবেন। আপনার পরিবারে প্রায়ই কেউ অসুস্থ থাকলে জলের মধ্যে কালো তিল মিশিয়ে মহাদেবকে অর্পণ করুন। দাম্পত্য জীবনের অবাঞ্ছিত সমস্যা দূর করতে স্বামী স্ত্রী উভয়ে মিলে শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গের অভিষেক করুন পঞ্চামৃত দিয়ে। এরপর পায়েস ভোগ নিবেদন করুন। এর প্রভাবে জীবনে আনন্দের সমাগম ঘটবে এবং দাম্পত্য জীবন সুখী হবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।